আসসালামু আলাইকুম, Shovon Agro World নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমাদের একটি কাগজি লেবুর গাছ, এই লেবু গাছে আমাদের সারা বছরই লেবু আসে। দেখেন এই লেবুর সাইজটা কত বড়, আরও বড় ছিল, সেগুলো আমরা প্রতিদিনই আমাদের প্রয়োজনীয় কাজে আমরা এই জায়গা থেকে নিয়ে যাচ্ছি। এই দেখেন আবার অনেক ফুল আসছে। এই দেখেন ফুল থেকে আবার এই ছোট ছোট লেবু হয়ে গেছে। প্রচুর ফুল এই জায়গায়। এই যে দেখেন অনেক ফুল, পুরা গাছ ধরে ফুল, ফুলে ভর্তি। এবং আগে যেগুলো আসছে সেগুলো বড় হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আপনারা আপনাদের ছাদ বাগানে যদি এরকম একটি লেবু গাছ থাকে, আপনারা সারা বছরই লেবু খেতে পারবেন। আর কাগজি লেবু কিন্তু অনেক সুস্বাদু এবং এটার একটা খুব নাইস একটা স্মেল আছে। তো আপনারা চাইলেই সারা বছর ছাদ বাগানে এরকম লেবু গাছ লাগিয়ে লেবু খেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।